যেই নেতার পিছনে বান্দা ঘুরেছে, যেই নেতার পিছনে বান্দিরা ঘুরেছে, সেই নেতার ঠিকই বাড়ি হয়েছে, সেই নেতার ঠিকই গাড়ি হয়েছে, সেই নেতার জায়গা জমি সব কিছুই হয়েছে। কিন্তু আপনি আমি যে নেতার পিছনে ঘুরেছিলাম, আমাদের কোনো কিছুই হয় নাই। আমাদের ভাঙ্গা টিনের ঘরেই থাকতে হচ্ছে, আমাদের রাস্তা, এই কাদা রাস্তা দিয়ে আমাদেরকে হাঁটতে হচ্ছে। সেই নেতা সব সময় লাভবান হয়, কিন্তু আমরা নেতার পিছনে ঘুরে লাভবান হতে পারি না। তাওয়াক্কুল, তাওয়াক্কুল মানে হচ্ছে ভরসা করা। আপনি কার উপর ভরসা করবেন? দুনিয়ার কার উপর আপনি ভরসা করবেন? দুনিয়ার কারো উপর আপনি ভরসা করতে পারবেন না। ভরসা যদি করতে হয়, মহান রব্বুল আলামিনের উপর ভরসা করতে হবে। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যার মধ্যে আনছেন, তাওয়াক্কুল বিভিন্ন প্রকার রয়েছে। 1 নাম্বার তাওয়াক্কুল হচ্ছে মাখলুকের উপর ভরসা করা। আমরা অনেকেই দেখবেন মানুষের উপর ভরসা করে, যেমন দেখবেন আমার বড় ভাই, একটা কথার কথা আর কি, যেমন আমার বড় ভাই বিদেশে আছে, আমি বাড়িতে কোনো কাজ নাই, কাম নাই, কোনো কিছুই নাই, আমি বসে বসে খাইতেছি যে আমার ভাই খাওয়াইবে আমি খাবো। কিন্তু না, এই তাওয়াক্কুল করা যাবে না। অনেকেই দেখবেন নির্বাচনের আগে মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, সবার পিছনে পিছনে ঘুরে। কারণ কি? কারণ হচ্ছে এই মেম্বার, এই চেয়ারম্যান বা এই এমপি যখন সে নির্বাচনে জয় লাভ করবে, সেই এমপি আমাকে খাওয়াবে। কিন্তু পৃথিবীর ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে আপনারা দেখবেন যে যেই নেতার পিছনে বান্দা ঘুরেছে, যেই নেতার পিছনে বান্দিরা ঘুরেছে, সেই নেতার ঠিকই বাড়ি হয়েছে, সেই নেতার ঠিকই গাড়ি হয়েছে, সেই নেতার জায়গা জমি সব কিছুই হয়েছে। কিন্তু আপনি আমি যে নেতার পিছনে ঘুরেছিলাম, আমাদের কোনো কিছুই হয় নাই। আমাদের ভাঙ্গা টিনের ঘরেই থাকতে হচ্ছে, আমাদের রাস্তা, এই কাদা রাস্তা দিয়ে আমাদেরকে হাঁটতে হচ্ছে। সেই নেতা সব সময় লাভবান হয়, কিন্তু আমরা নেতার পিছনে ঘুরে লাভবান হতে পারি না। লাভবান না হওয়ার একটাই মাত্র কারণ, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করো। যদি তুমি আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা না করো, তাহলে তোমার কোনো লাভ হবে না, তোমার ক্ষতি ছাড়া কোনোদিন তোমার লাভ হবে না। এটা আমরা বাস্তব প্রমাণ পেয়েছি। আবার 2 নাম্বার ভরসা হচ্ছে, আমরা অনেকেই দেখবেন অনেকের জায়গা ধরেন অনেক আছে, জায়গা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, অনেকেরই অনেক কিছু আছে। সে বাহাদুরি দেখায় যে আমার কোনো কিছু হলে বা আমার কোনো রোগ হলে, দরকার হলে আমার জায়গা বিক্রি করে দিব, দরকার হলে আমার গাড়ি বিক্রি করে দিব, কোনো সমস্যা হলে দরকার হলে আমি বাড়ি বিক্রি করে দিব, গাড়ির উপর ভরসা করে, বাড়ির উপর ভরসা করে, ধন দৌলতের উপর ভরসা করে, কিন্তু না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু।" বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ধন সম্পদ এক নিমিষেই নিয়ে যেতে পারি, তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন এক নিমিষেই ধ্বংস করে দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সম্পদ নিমিষেই ধ্বংস করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন নিমিষেই বান্দাদের সব কিছু সম্পদ আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিতে পারেন। এজন্য মুফাসসিরিনে কেরামরা বলেন, মানুষ ধন সম্পদের উপর তারা তাওয়াক্কুল করে, ভরসা করে, কিন্তু না, ধন সম্পদের উপর ভরসা করলে কোনো লাভ হবে না। ধন সম্পদ যিনি দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের রব মহান আল্লাহ রব্বুল আলামিন। এজন্যই বাবা, ধন সম্পদের উপরও নির্ভরশীল হওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে, অনেক মানুষ দেখবেন নিজের শক্তির উপর নির্ভরশীল হয়, নিজের শক্তির উপর ভরসা করে। না, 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 আরে বাবা, যেই শক্তি তোমাকে মহান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, শক্তি, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শক্তি দিয়েছেন। যারা যুবক আছেন, হ্যাঁ, তাদের শরীরে অনেক শক্তি আছে, আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু।" বান্দারে, তুমি তোমার শক্তির উপর ভরসা করবা না, শক্তির উপর ভরসা করে কোনো লাভ নাই। একটু তাকায় দেখেন না, এই গ্রামের মধ্যে অনেক বৃদ্ধ বাবারা আছেন, যারা এখন হাঁটতে পারেন না, চলতে পারেন না। তাদেরকে জিজ্ঞেস করবেন, আপনার কি গায়ে কোনোদিন শক্তি ছিল? তারা বলবে, হ্যাঁ, শক্তি আছিল। শক্তি কোথায় গেছে? তখন তিনি বলবেন যে, আমার বয়স হয়ে গেছে বাবা, বয়সের কারণে আর শক্তি নাই। এজন্যই আপনার একদিন বয়স শেষ হয়ে যাবে। বয়স শেষ হয়ে যাওয়ার পর আপনার শক্তি সেই দিন কোনো কাজে আসবে না। কাজে আসবে কি? ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহর উপর ভরসা করা। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তুমি যদি শিশুও হও, তুমি যদি কিশোরও হও, তুমি যদি যুবক হও, তুমি যদি বৃদ্ধ হও, তাহলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উদ্ধার করবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাহুয়া হাসবু, আমি আল্লাহ রব্বুল আলামিনই তার জন্য যথেষ্ট। আমি আল্লাহ রব্বুল আলামিন তার যত কাজ আছে, সকল কাজ আমি আল্লাহ রব্বুল আলামিন সম্পন্ন করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। 4 নাম্বার, আল্লাহ তাআলার উপর নির্ভর করা। আল্লাহ তাআলার উপর আমাদেরকে নির্ভর করার দরকার আছে না নাই? অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর আমাদের নির্ভর করা অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন। দুনিয়ার চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, দুনিয়ার কারো উপর আমাদের ভরসা থাকতে পারে না। আমাদের ভরসা থাকবে একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর, ঠিক কিনা?